BDN seventy ওয়ানের বিশেষ অনুষ্ঠান তিন মিনিটে জীবনের গল্পে আপনাদের স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা অতিথির শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বর্তমান, তার জীবনে নানা গল্প বয়ে যাওয়া ইতিহাস আমরা তুলে আনার চেষ্টা করি। আজ আমাদের জীবনের গল্পের অনুষ্ঠানে অতিথি হয়ে আছেন একজন অটো চালক। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ। ছোটবেলা থেকে লেখাপড়া করছি, লেখাপড়া করতে চাইছিলাম, লেখাপড়া করার মতো তৌফিক ছিল না। বাবা বৃদ্ধ বয়সে এই জন্য কাম করতে হয়েছে, কাম করে লেখাপড়া বাদ দিয়েছে। ক্লাস থ্রিতে পড়ি লেখাপড়া শেষ। খরচ চালাইতে না, বাপে বুড়ো মানুষ, সংসারে সংসারে ঝামেলা বেশি, এই জন্য ভাড়া চালাইছে।
কত বছর বয়সে আপনি স্কুল ছেড়ে দিয়েছেন?
সাত দিনের বছর।
আপনার তখন কত বছর?
আমার তো আমার তখন দশ দশ এগারো বছর। পড়াশোনা ছাড়ার পরে এই যে গৃহস্থী সংসারে হয়তো কৃষিকাজ করছি, নদীতে জাল পাইছি, মাছ ধরছি।
আপনি বিয়ে করছেন কত বছর বয়সে?
বিয়ে করছি আমি চব্বিশ বছরের কালে। মেয়ের ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইলাম, এবার বিয়ের সাথে দিয়ে পড়াইলাম। ছেলের ক্লাস ফাইভ পর্যন্ত পড়াই, এবার তার পড়লো না,
মানে আপনি চব্বিশ বছর বয়সে বিয়ে করছেন।
বিয়ে করছি।
বিয়ের পরের গল্পটা, মানে আপনার জীবন সঙ্গীকে নিয়ে জীবনটা কিভাবে শুরু করছেন,
না, এরা খুব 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 ভালো জীবন, জীবন সঙ্গী খুব খুব ভালো পাইছিলাম।
কিভাবে শুরু করছিলেন,
আমার সংসারিক দিক দিয়ে অভাব অনটন, এর যেই জায়গা তুমি ছিল সেও বেঁচে কিনা আমারে খাওয়াইছে, আমার সংসারে খাওয়া টাওয়া শেষ করছে। এখনো আছে, সেই দেশে থাকে, আমি এখানে অটো চালাই দেশ হইলে দেশটা দেশে চালাইতাম ভ্যান, ওই ভ্যান ভ্যান চালাইছি, ওই ছেলে লোকেরা করে ঢাকায় এই যে অটো চালাইছি আমি আজ পাঁচ বছর ধরে।
কিভাবে
ছেলে বিয়ে করেছে আমার মতে, এখন হে হে ঠিক মতো কাজ করে না, তো এখানে কচি দিলে করবো না, জুয়া মুয়া খেলে আসে আসতে আমি কি করবো? এখন ছেলের বলতে ভাব দিই। একটা ছেলে আছে আটশো বছরের, এই ছেলের আর আমার সুখের দুঃখে একই একই সব এক একই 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 সত্য আছে,
বলেন? একটা সুখের গল্প বলেন, একটা দুঃখের গল্প।
একই সে একই। এই যখন যে কষ্ট করতে আছে এই এই ছোটবেলা থেকে একই। প্রথম মেয়ে হয়েছে এগারো দিনে দিন মারা গেল, এরপর ছেলে হইলো এক মাস পরে, এক মাস পরে মারা গেল গা।
কিভাবে মারা গেছে, কিভাবে মারা গেছে,
হ্যাঁ, অসুখ ছিল। এরপরে এরপরে হইলো, এরপরে আবার হইলো মেয়ে, এরপর হইলো ছেলে। অনেক ছেলে এক মেয়ে আছে। কমপক্ষে এক হাজার ইনকাম করতে হয়, সাড়ে চারশো টাকা ভাড়া দিয়ে এবার পাঁচশো থাকবো খায়টা
পরে আপনার কত থাকে?
এই চার পাঁচশো থাকে। সাত বছর পার হয়ে গেছে গা বয়স, অনেরা আমি কতদিন আছি এটা বুঝে যদি ছেলে মেয়ে লিয়ে ঠিকই খাইতে খাইবো না খাইতে নাই। এরপর যে রাগ হলে হে হয় যে এই দুনিয়া এখনো জুয়া খেলে ছাড়ে না, আর ঠিক মতো কাজ করে বাড়িতে এখনো পয়সা দেয় না। এই টাকা থেকে রিক্সা চালায় আমার পয়সা পাঠাইতে হয়।